So good morning everyone. সকাল সকাল বাড়িতে রান্নাবান্না কাজগুলো কিছুটা এগিয়ে পুজো টুজো করে আমি চলে এসেছি ব্যাংকে। আর ব্যাংকে ছিল আমার একটু কাজ, আর তারপরে ছিল একটু দোকান পাশারি যাওয়া। সেখানে দেখতেই পাচ্ছ ভিরিঙ্গিতে আমাদের কালী পুজোর জন্য অনেক জায়গা সাজানো হয়ে গেছে। আর আমি তারপরে চলে এসেছি ভিরিঙ্গি কালী বাড়ি, মা কালীর কাছে পুজো দিতে। কেন আমাদের ওষুধ চলাকালীন যে আমি ধরো হাতে কোনো স্টোন পরি না, বাট বা আমার শাশুড়ি মা বা মিঠির বাবার যেগুলো ছিল সেগুলোকে শুদ্ধিকরণ করানোর জন্য। তো যাই হোক, সেগুলো পুজো টুজো করিয়ে নিয়ে আমি আবার চলে গেলাম তাড়াতাড়ি করে বাড়ি। আর আমার বাড়ি ঢুকতে ঘুরতে হয়ে গেছিলো প্রায় সেই 2:30-এর কাছাকাছি। তো চলো ব্লগটা অবশ্যই সঙ্গে থেকো আর দেখতে থেকো আজকের ব্লগটা। আর দেখো আমি তোমাদের সঙ্গে চারদিকে ঠাকুরের যে মন্দিরের ভিতরে যে ছবিগুলো ছিল সেগুলো একটু জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। জয়গুরুর ছবি ছিল, আরও অনেক মানে সিদ্ধ মানুষ যারা ওনাদের ছবি টবি ছিল আর কি সেরকম। তারপরে সাধন মামার অনেকগুলো ছবি ছিল, সাধন মামার পরিবারের অনেক ছবি ছিল। তো সঙ্গে সঙ্গে আমিও একটু মা কালীর সঙ্গে ছবি তোমাদের সঙ্গেও শেয়ার করে নিলাম। দেখো কালকে শনিবার ছিল, আর শনিবার ছিল বলে মারাত্মক কালীবাড়িতে ভিড়ও ছিল। তো ও শোধন করিয়ে নিল আংটিগুলো, তারপরে পাথরগুলো যেগুলো যেগুলো ছিল। তো তোমরাও মাকে একটু দর্শন করে নাও, সকলের মঙ্গল হোক। আর ধনতেরাসের জন্য দোকানগুলো তো দারুণ সাজিয়েছে, দেখতেই পাচ্ছ এটা। তারপর আমি একটু যাবো খানি বেনাচিতি বাজারের কাছাকাছি, তো সেখানে একটু কাজ ছিল, সেগুলো করে টোরে আসবো। তো যাই হোক, তোমাদেরকে তো জানাতেই ভুলে গেছি। আর দেখো ধনতেরাসের জন্য কত বাসন প্রদীপ নিয়ে বসেছে। আর আমি এই যে সোনার দোকানগুলো দেখেছো কত সুন্দর করে সাজানো হয়েছে। তো আমি আসবো সন্ধেবেলায় ধনতেরাসের জিনিস কিনতে। এখন যেহেতু ধনতেরাসের সময় নয়, মানে শুভ সময়টা যেটা, সেই সময় জিনিসটা কেনা দরকার। তো কত ফটকা, কালী পুজো মানে আলোর উৎসব, ফটকার উৎসব, কত সবাই কত ফটকা ফটকা বাজায়। তো চলো সকলকে জানাই ধনতেরাসে অনেক অনেক শুভেচ্ছা। আমি চলে এসেছি এখানে ঠাকুর কিনতে, আর তোমাদের সঙ্গে ঠাকুরটা আমি শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। আর প্রদীপ প্রদীপ কেনা হয়ে গেছে, সমস্ত পুজোর জোগাড়ও আমার কমপ্লিট। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো আমার আজকে এই ব্লগটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আর এখানে লক্ষ্মী প্রতিমাগুলো খুব সুন্দর ছিল, আমি একটা খুব ভালো দেখেই বেছে নিয়ে এসেছি। আর লক্ষ্মী গণেশ দুটো একসঙ্গে। লক্ষ্মী জুয়েলার্স থেকেই আজকে ধনতেরাসের জিনিসটা নিয়েছি। ধনতেরাসের জিনিসটা শুধুমাত্র এখান থেকে নয়, আমি সমস্ত জিনিস এখান থেকেই করে। আর এখানে রূপোর জিনিস কেন, সোনার জিনিসও বেশ ভালোই দেয়। তো ব্যাগটা বেশ সুন্দর দিয়েছে বলো, গোল্ডেন কালারের একদম। তো যাই হোক, তোমার সঙ্গে শেয়ার করে নিলাম এটা।
এখন সময় হয়ে গেছে 6:48, আর আমি ধনতেরাসের কেনাকাটাটা করে নিয়ে চলে এসেছি। আর সাথে দেখুন এখানে আমার প্রদীপও নেওয়া হয়ে গেছে, বার করছি দাঁড়ান দেখাবো। আর এখানে আমার ঠাকুরটা একবার দেখবেন খালি। তো এই দেখুন আমার দীপাবলি ঠাকুর চলে এসছে। আমি লক্ষ্মী পুজোয় লক্ষ্মী পুজো করতে পারিনি, এবার একটু করব। এই যে মালাগুলো, আর এখানে আছে আমার দিয়া, সব রকমের দিয়া আছে, রুই আছে, মানে পলতে সব কিছু আছে। আর আমি ধনতেরাসে যেটা নিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি ধনতেরাসের জন্য এই একটা মাছ নিয়েছি, দুটোই সিলভারের। আর এটা নিয়েছি মেয়ের জন্য একটা ছোট্ট সিলভারের রিং, এটাও সবসময় পরে ইউজ করতে পারবে।
কিউট,
খুবই সুন্দর দেখতে লাগছে,
প্রিটি।
আর এই আমার ঠাকুর, বাকি এখন ঠাকুরের জিনিসগুলো খুলি আর চলুন সন্ধ্যেটা ঝটপট দিই, জমদ্বীপটা দান করতে হবে। সো ঘড়িতে এখন সময় গেল 8:30। আমার এসে জমদ্বীপ জ্বালানো, পুজো করা সবকিছুই কমপ্লিট। আর আপনাদের সঙ্গে ঠাকুরটা শেয়ার করলাম। আর ধনতেরাসে যেটা জিনিস নিয়ে এসেছি সেটাও আপনাকে।
রাখতে দিতে।
সো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখানে জমদ্বীপ জেলে দিয়েছি, আর ঠিক জমদ্বীপের টাইম মতনই আমি এটা জেলে দিয়েছি। আর ধনতেরাসের টাইম মতন আমি ধনতেরাসের জিনিসটাও কিনে নিয়ে এসেছি। আমার মনে হয় সময় মতন করাটাই বেটার। আর আমি এখানে চলে এসেছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর সাজিয়েছি। এটা আমাদের কুলুপুকুর মা কালী মন্দিরটা। সেখান থেকে আমি যাচ্ছিলাম একটুখানি ওষুধ নিয়ে আসতে, ওষুধ নেবো, নিয়ে পর যাবো রুটি আনতে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। যাই হোক, আমি এখন রুটিটা মানে মেডিসিনটা নেবো আর এটা নেবো, তারপর বাড়ি গিয়ে তোমার সঙ্গে রান্না দেখাবো। এসেছি আমি রান্নাঘরে, দেখতেই পাচ্ছ। আর আমি করবো একটুখানি এই যে বললাম কাবলি চানা ঘুগনি। তো এখানে কাবলি চানাটা দেখো সেদ্ধ হতে দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। আর আমি এখন বাটলাম আদা কাঁচা লঙ্কার পেস্ট, আর এটা হলো তোমার চানা মশলা। তো চানা মশলা আমি এটা একটু পেঁয়াজ রসুন দিয়ে করবো আজকে যেহেতু। তো আমার এখানে পেঁয়াজ রসুন আর টমেটো এটা হালকা করে বেটে রাখা আছে। তো চলো ঝটপট করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কেমন হলো আজকে কাবলি চানা ঘুগনিটা। নিয়েছি এতটা মতন কুচি করে পেঁয়াজ, সবটা আমি বটিতে কেটে নিয়েছি। তো এবার চলো বসিয়ে দিই, তারপরে ঝটপট হয়ে যাবে। সো বন্ধুরা কাবলি চানা ঘুগনি আমার এটাই হলো ফাইনাল লুক, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো আমার হয়ে গেছে রেডি। আর বেটি খেয়ে দেখলো, বাপও চেখে গেছে। আমি যেহেতু চাখতে পারি না, তো আমি রান্না করি তো আমি চেখে দেখি না, ওদেরকে দিয়েই করাই। তো এই কয়েকটা আলুও দিয়েছি, দেখো এই দেখো একটু বড় বড় দেখে আলু দিয়েছি। তো চলো এবার রাতে ডিনারটা করে নিই। ডিনারে রুটি আর এই চানা মশলা।
তোমাদের কার কার প্রিয় এটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আজকের মতন এটুকুই। তো আজকের মতন এটুকুই। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটি নতুন ভিডিওতে, নতুন ব্লগে তোমাদের সঙ্গে আমার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বিদায়। আর আজকে হয়ে গেল শনিবার, আজকে ধনতেরাস ছিল, তো সবাইকে ধনতেরাসের অনেক অনেক শুভেচ্ছা। আজকে তোমাদের সামনে আমার আসাই হয়নি, যেটুকু ক্যামেরা আমি করেছি সেটুকুই তোমার সঙ্গে শেয়ার করলাম, তাও ছোট ছোট ক্লিপিং। বাজারে সাংঘাতিক ভিড়, আমি ওবেলাতেও বাজার গেছিলাম, আমি এবেলাতেও বাজারে গেছিলাম একটা এই ধনতেরাসের টাইমের মধ্যে জিনিসটা কেনার জন্য। আর লক্ষ্মী ঠাকুর তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম, আমার ঠাকুরগুলি কেমন হয়েছে অবশ্যই জানিও। কেন জানি না আমাকে প্রচণ্ড গরম হচ্ছে, মানে গরম লাগছে আর একটু শ্বাসকষ্ট শ্বাসকষ্ট হচ্ছে, তো বুঝতে পারছি না, বুঝতে পারছো কি না, এনে আমি প্রচণ্ড ঘামছি, প্রচণ্ড ঘামছি, আর আমার চোখগুলো পুরো টায়ার্ডনেস চলে এসছে। তো যাই হোক, এদিকে ঘুগনি রেডি, তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভালো লাগছে, কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। ওই যে দেখো, আজকের মতন এটুকুই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.